হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি।
দিয়ে দিচ্ছি, তেলে ওটা ফুটে নিই, তারপর আমি ডালটা একটু
আর দেখো এখানে সোয়াবিন ভেজানো আছে। সকাল সকাল আমি রান্না করতে চলে এসেছি, আর রান্নাটা কিন্তু আজকে আমি করব। বাট আজকে দুপুরে রান্না হচ্ছে চিংড়ি মাছও হবে আর সয়াবিন আলুর তরকারি, ডাল হবে। বাট আমি কিছুই করবো না, খালি চিংড়ি মাছটা করবো সর্ষে পোস্ত দিয়ে, ওটাকে আমি করছি। আর অনেকদিন কিন্তু আমি রান্না করিনি, আর baby হওয়ার পর আমি রান্নাটা করি না খুব একটা, কারণ সকালে যেহেতু রান্না থাকে আর সকালে আমার একদমই হয় না, বাচ্চা উঠে যায়। তো আগে মানে baby হওয়ার আগে আমি রান্নাবান্না করতাম, বাট এখন আমার শাশুড়ি মাই করে। আর আজকে আমার ইচ্ছে হলো যে চিংড়ি মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে করবো। তো যাই হোক, নিজের হাতে আজকে করে খাওয়াচ্ছি হাজব্যান্ডকে। তো চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, মেখে তারপরে দেখো ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দেবো, কারণ তেলের পরিমাণটা কম ছিল। তেল দিয়ে এবার আমি ছোটো ছোটো করে টুকরো করা আলু আছে সেটাকেও আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর দেখো আলুটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি টমেটো কুচি দেবো, আর যা যা মশলা আছে, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, সব কিছু আমি দিয়ে দেবো। বাট এখনও দিইনি আমি কিছু। এবার টমেটোটা দেওয়ার পর আমি কিন্তু আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো, তারপরে একে একে সব মশলা দেবো। আর আমি মিক্সারে কিন্তু সর্ষে পোস্ত লঙ্কা আমি কিন্তু ওর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি আগে থেকে। আমি একটু পরেই ওটাকে পেস্ট করে নেব। আর দেখো এখানে আমি আলু আর টমেটো আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এটাকে এখন ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। এবার একে একে আমি মশলাও দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখো কন্টিনিউ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টটা করে দিও প্লিজ। আর দেখো টমেটোটাকে না আমি একটু খুন্তি দিয়ে মানে ওটাকে গলে গেছে, আর একটু মানে ভালোভাবে গলিয়ে দিচ্ছি। আর টমেটোটা গললে কিন্তু খুব ভালো লাগে। আগে আমি মিক্সিংয়ে কিন্তু টমেটোটাকেও পেস্ট করে দিতাম, আর এখন পেস্ট করি না, যেহেতু মানে নরম, ও এমনি গলে যায়। আর দেখো এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, সব মশলাগুলো আর কি দিয়ে দিচ্ছি, নুন, লঙ্কা গুঁড়ো, তো সব একে একে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে কিন্তু হালকা একটু জল দিয়ে দেবো, নয়তো আবার মশলাটা লেগে গেলেই পুড়ে যাবে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর আমি রান্না কিন্তু অনেক দিন পরেই করলাম, অনেক দিন পর, অনেক দিন পর। দেখো আমি একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি জলটা, কারণ মশলাটা যেহেতু লেগে যাবে, তো একটু জল দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নেব।
দেখো কালারটা কিন্তু ভালোই এসেছে, খুব সুন্দর এসেছে। আর আমি ওই সর্ষে পোস্তর পেস্ট ওটা কিন্তু আমি একদম মানে নামাবার সময় দেব। দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে দিচ্ছি। আর যখন তেল ভেসে আসবে তখন কিন্তু আমি জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম, লেগে যাচ্ছিলো বলে। তো আজকে কিন্তু আমি রান্না করে সবাইকে খাওয়ালাম, তো সবাই খেয়ে কিন্তু বলেছিল যে রান্নাটা খুবই ভালো হয়েছে। তাই আমি তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। দেখো এবার আমি ভালো মতন জল দিয়ে দিচ্ছি কষিয়ে। তো আমি না এবার টমেটো নিচ্ছি।
একটা না দুটো?
আর এবার মা ওই টমেটো দিতে বললো, কারণ ওই যে দেখলে থালার মধ্যে ইয়ে ছিল, সয়াবিন ছিল, তো সেটাকে উনি তরকারি করবে।
না।
আর দেখো এখানে আমি পেস্টটা আরও ভালোভাবে করব। দেখো এটা পেস্ট হয়ে গেছে, এবার এটা হয়ে এসছে তরকারিটা। এর মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো ভালো করে আমি মিক্সিং করে নিয়েছি এটাকে। দেখো পেস্ট করে, আর যে কটা মানে লেগেছিলো আমি একটু জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়ে এইটাও আমি দিয়ে দেবো তরকারির মধ্যে। আর জাস্ট দেখবে কালারটা কত সুন্দর হয়েছে। দেখো দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে এসছে। এবার আমরা নামিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট কিছুক্ষণের জন্য ফোটাবো, ফুটিয়ে তারপরেই আমরা নামিয়ে নেব। আর আগে মানে আমার বরের যে টিফিন বক্স আছে ওর মধ্যে আগে তুলে নেব, তারপর একটা আমরা বাটির মধ্যে এটা তুলে দেবো। তো দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এটা এবার হয়ে এসছে। এবার মাকে বললাম তুলে দিতে টিফিন বক্সে, তো উনি এখন তুলে দেবেন।
আজকে তোমার জন্য চিংড়ি মাছের মালাইকারি হয়েছে।
দেখো এটা হয়ে এসছে, মাখা মাখা হয়ে গেছে। এবার দেখো টিফিন বক্স দেখতে পাচ্ছ পাশে, ওখানে এবার তুলে দেওয়া হবে।
নিয়ে দিচ্ছে। হ্যাঁ নিবি।
দেখো এটাকে তুলে দিচ্ছি এখন বক্সে। তো চলো গাইস, এরপর আর মানে ভ্লগ করা হয়নি। খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম আমি আর আমার মেয়ে।
বল খুব, বল খুব ঠান্ডা আছে।
আর এখন কিন্তু বিকেল, আর আজকে আমার মেয়ের একটা পার্সেল এসছে। তো পার্সেলটা কী এসছে তোমাকে আমি দেখাবো, তোমাদের সবাইকে সরি। তো দেখো এ দেখো আমার মেয়ের পার্সেল কিন্তু আমার মেয়ের হাতেই আছে।
দে মামাম দে, পার্সেলটা দে, দে পার্সেলটা দে,
আর এর মধ্যে কী আছে তোমরা নিজেরাই দেখবে।
দে দে, তোমার কাছে যাচ্ছে।
দেখো আমি এটাকে এখন খুলবো। দেখো ও কিন্তু পার্সেল নিয়ে তুত্তুর করে চলে যাচ্ছে। বলছি দাও আমার হাতে মাম্মা, ও কিন্তু দিচ্ছে না।
দে সোনা খুলি দে।
তো দেখো আমি কিন্তু পার্সেলটা খুলে নিয়েছি।
দে ঢাকা দিয়ে দে।
আর এই দেখো আমার মামামের একটা lehenga এসছে। তো lehengaটা আমি অর্ডার দিয়েছিলাম তো মানে সরস্বতী পুজোর দিনকে। আর দেখো টপটা যে আছে ওপরে, ওটা কিন্তু ইয়েলো কালার আর নিচেরটা স্কাই কালারের।
দেখি মা, দেখি দেখি এদিকটা, এই দেখ, এই যে
আর সরস্বতী পুজোতে একটু হলুদ না হলে হয় বাচ্চাদের, ওই জন্য আমি না দোকানে দেখেছিলাম মানে অনেক রকমের শাড়ি বাচ্চাদের, বাট আমার একদম পছন্দ হয়নি।
এটা একটু গেছে, একটা টপ দেবে, টপের মাথায় খাপাতে হবে।
আর এত দামও বলছে, আমার একে তো মানে ভালোও না ওগুলো, তার উপর দাম বেশি।
হ্যাঁ ভালোই এসছে, বললাম 260 টাকায় ভালোই এসছে।
তো দেখো এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, কত সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে।
দেখি মা তোমার স্কার্টটা
তো আমার মাম্মাম এটা দেখার পরে ও মানে তখনই পরবে, যা বায়না করছে দেখো। আর দেখো স্কার্টটা দেখো একটু বড় হয়েছে, বাট আমি এটা দোকানে দেবো, একটু ছোট করিয়ে নেব।
দেখি সোনু, দেখি একটু, দেখি আমার মাম্মামকে, এই দেখো
দেখো স্কার্ট আর টপ, স্কার্টটা দেখছো স্কাই কালার। তো কেমন লাগছে বন্ধুরা? তো দোকানের থেকে এটা কিন্তু খুবই ভালো লাগছে। আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড দুজনেই পছন্দ করে অনলাইনে অর্ডার দিয়েছিলাম মামামের জন্য। তো সরস্বতী পুজোর দিন ওকে এটা পরাবো সকালবেলা।
ওর ওপরেই বসে পড়ছিস মাম্মাম, তুই ওর ওপরেই বসে পড়ছিস মাম্মা?
আর দেখো ও কিন্তু স্কার্টের ওপরেই বসে পড়েছে, ওর খুবই পছন্দ হয়েছে। আর নতুন জিনিস কিন্তু দেখলে সব বাচ্চারা ওটাকেই মানে নিয়েই ছাড়বে। আর যাই হোক, সন্ধ্যাবেলা আমি চাটা খেয়ে একটু বিছানা টিছানা গুছিয়ে চাদর ফাদর সব কিছু গুছিয়েছিলাম, ঘরটা এলোমেলো হয়েছিল। আর দেখো আমার মেয়ের সব কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো গাইজ, আর এখন কিন্তু প্রায় 6:30টার মতন বাজতে যায়, আর এখন আমি চা খাচ্ছি দেখো। আর মেয়েকে দিয়ে এসেছি ওর ঠাম্মির ঘরে, ঠাম্মির সাথে এখন খেলা করছে, সেই সুযোগে আমি চাও খাচ্ছি। আর এখানে জামা কাপড়গুলো আমি আমার গুছিয়ে নিচ্ছি, মাম্মামেরও গুছিয়ে নিচ্ছি। তো কিছুদিন তো প্রচণ্ড মেঘলা ছিল, আর বাট কালকে দেখলাম একটু রোদ দেখা দিয়েছে। তো গাইজ lehengaটা আমার মেয়ের কেমন লাগলো একটু জানিও প্লিজ। তো চলো গাইজ, আর বেশি বড় ভ্লগটা করছি না, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চলো টাটা বাই বাই, ভালো থেকো সবাই, take care, love you all,
ও এখন তোমার টুপি আর তোমার এই এটা স্কার্ফ ওটাও পরবে দেখো। মাম্মা দুধ খেতে হবে এবারে। মাম্মা একটু তাকা, একটু হাসি দে, একটু হাসি দে।
tata bye bye, love you, bye.